Guys, welcome back to Rajapukur lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক অপেক্ষারঅবসান, তোমরা সবাই জানতে চেয়েছিলে আমি প্রেগনেন্ট কিনা। হ্যাঁ, আমি আগের ভিডিও বলে দিয়েছি আমি প্রেগনেন্ট। আর আজ হচ্ছে আমার 7 মান্থের স্বাদ। তো আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। মানে একটা আলাদা অনুভূতি কাজ করে, ঠিক আছে? প্রথমবার মা হওয়ার যে ফিলিংসটা, ওটা একটা আলাদাই। তো চলো দেখতে থাকো। আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, হাতে মেহেন্দি দিও ডান। তো এখন যাই ভোগ টোকটা দিদি, আজকে লাস্ট ভোগ দিয়ে নিই। তো চলো দেখতে থাকো। এখানে বসে আছে। দড়ি বাঁধাবাঁধি চলছে। এইখানে কি করছে দেখো এরা।
তো দেওয়া দিতে হবে, আমি তো দিচ্ছি, দাঁড়া।
আর কি কি করবে বলো?
আচ্ছা দিচ্ছি, তোদের
গাইস, এইদিকে মুখটা করা বল, আমার পিসির দড়ি বাঁধছে।
এইদিকে ঘুরবে তো,
এই না, ওসব করিনি। ও তুই আমি বেটে মানুষ, এই
এরকম হয়েছে। আর পিসির বুদ্ধিটা,
আমার পিসি হাওয়া করে।
কি বাবা, কে পারবে তুই?
পিসির বুদ্ধিটা হেভি, ঠিক আছে?
বেলুন সাথে বেলুন খোলা।
এখানে এখন সমস্ত ফল, মিষ্টি আর অন্যান্য সমস্ত খাবার দাবার সাজানোর কাজ চলছে। আর সাজাচ্ছে দিদি।
দিদি কত আশা করে পান নিয়ে এসেছি, কিন্তু ফুল আর আনা হয়নি। ফুলের জন্য কথা বলছে, মুখটা এরকম করছে, হাসছে। সবার ভিডিও করে নিচ্ছি। আর বাইরে চলে এসেছে বৃষ্টি। মা সরো, সাইড হও। বলছে বলছে আরেক সব ভিডিও করে নিচ্ছি। সময় যদি কারেন্টটা চলে যায়, ঠিক আছে? এই হচ্ছে সবসময় কারেন্ট চলে যায়, আমি ফ্যান নিয়ে ঘুরছি এমন জায়গায়। এর ক্যামেরা, এর ফোনে একটা জিনিস ভালো যে ব্যাক ক্যামেরা সাথে সাথে করা যায়। আজকে ফোনটা আমার দখলে, আমি বলেছি। আর সবাই চলে এসেছে। আর সব না, তুই ফাউকা জল খাচ্ছিস কেন? এমনি সবাই দাঁড়াও, ভিডিওটা করে আসি সবার। দাঁড়াও, সবার ভিডিওটা করে আসি। তোরা সব চাঁদ মাছ তুলে দিয়েছে, স্টার মাছ সব তুলে দিয়েছে। হ্যাঁ, আমি ভিডিও করতে এসেছি। আর বাবা, তুমি একেবারে ইয়ে ঐশ্বর্য রায়। দেখেছো কিরকম গুলোচ্ছে? তো কি ভিআইপি জানো? দেখে ফাইনালি আমি এখন রেডি হয়ে গেছি, ঠিক আছে? আর এখানে সবাই চলে এসেছে, আর ওই ঘরেও অনেকে আছে। তো দাঁড়াও, আমি দেখাচ্ছি আমাকে ক্যামেরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমার।